নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বাইশে অক্টোবর পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না। দেখুন, এই যে নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই, আপনারা অনেকে কি করেন, ভিডিওটি কেটে দেখে নেন, কিন্তু আজকের এই ভিডিওটি আপনারা মোটেও কাটবেন না। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে আমি করব। দেখুন, দিনের যে রাহুকালটা থাকে কি না, আমি বারবার বলি রাহুকালটা বাদ দিয়ে দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। তার থেকেও বড় বিষয় কি জানেন, জানা দরকার যে আপনার এই অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কখন আপনার সময়টা রয়েছে। দেখুন, আগামীকাল বারোটা থেকে আপনার দেড়টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা অনেকটাই শুভ রয়েছে। দেখুন, এই যে অর্থপ্রাপ্তি, আপনার ডেট অফ বার্থের মধ্যে, আপনার জন্ম তারিখের মধ্যে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু লুকিয়ে রয়েছে। কিভাবে এই সংখ্যা তত্ত্বকে আপনাকে কাজে লাগাতে হবে, এর জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ অবশ্যই করতে হবে। এই সংখ্যা তত্ত্ব আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। এই যে আমি লাকি নাম্বারগুলো বলি, অনেকে বলে কৌশিকদা এটা কিভাবে করব, তার জন্য কি করতে হবে। আমি আবারও বলি যে আগে ভিডিওটা আপনারা ভালো করে শুনুন, এবং এই যে আপনার ডেট অফ বার্থের মধ্যে কিন্তু আপনার লাক ঢুকে কিন্তু আছে, এবং কোন সময়টা আপনার ক্ষেত্রে পারফেক্ট, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা যার সঙ্গে ভালো মনে হবে তার সাথে আপনারা একবার পরামর্শ করে নিন, এবং ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে সংস্কার আগে করুন, এবং আপনার নবগ্রহের স্থিতি কেমন রয়েছে এবং আপনার ভাগ্যর জায়গাটা কেমন রয়েছে, রাহু গ্রহ কেমন রয়েছে, এই জায়গাগুলো আগে বিচার বিশ্লেষণ করে নিন। নিশ্চিত নিশ্চিত রূপে আমি বলবো আপনাদের যে বাধা বিপত্তিগুলো রয়েছে কি না, সে বাধাগুলো কিন্তু আপনাদের দূর কিন্তু হবে। দেখুন, প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়, এবং এখানে আপনার রাশি থাকতে পারে, কিন্তু আপনার সাথে সেম ঘটনা ঘটছে কি না সেটা জানার জন্য আপনাকে একদম প্রকৃত একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করতে হবে। চুলচেরা বিশ্লেষণ আপনাকে করতে হবে আপনার ক্ষেত্রে কোন বছর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, এই যে অর্থপ্রাপ্তি হচ্ছে না তার জন্য যে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলোকে দূর করা যাবে কি করে, এবং যাদের ক্ষেত্রে এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, জন্মকুণ্ডলী আপনাকে বলে দিবে আপনার ক্ষেত্রে দশা মহাদশা আপনাকে বলে দিবে আপনার প্রাপ্তিযোগ আছে কি না, যদি থাকে কখন আসে। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম আসে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় আসে। সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন কি না, আপনাদের এই প্রাপ্তির জায়গাটা, প্রত্যেকের প্রাপ্তির জায়গা থাকে। কারণ দেখুন, আমি একটা কথা বলি, প্রত্যেকেরই কিন্তু চোখ, কান, নাক, হাত এবং মাথা, বুদ্ধি প্রত্যেকেরই কিন্তু রয়েছে। এই জায়গাটাকে কাজে লাগাতে হবে। যদি কাজে লাগাতে পারেন, এই যে ডেট অফ বার্থের মধ্যেই যে আপনার লাকটা ঢুকে আছে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। এবং কোন কোন সময়গুলো আপনার ক্ষেত্রে ভালো, আপনার ক্ষেত্রে ফরচুনার নাম্বারটা কি রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু একান্তই দরকার। কারণ শুধুমাত্র রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। কারণ বড় ধরনের সিদ্ধান্ত নিলে কি হবে, আপনার হয়তো অর্থগুলো প্রতিদিন নষ্ট হতে পারে। কৌশিকদা আপনি বললেন, আমি বলি না, আমি বারবার বলি আমি বলি না, আমি একটা সার্বিক বিচার করি। কারণ এখান থেকে আমি কারো ব্যক্তিকেন্দ্রিক বিচার আমি করছি না। আপনাদের এখান থেকে জন্মকুণ্ডলী দেখতে পাচ্ছি না আপনাদের হস্তে, কিন্তু যদি আপনার অতি প্রবল যোগ থাকে, নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু ঘটবে। দেখুন, প্রত্যেকটি মানুষ না গ্রহ চক্রে ঘুরে, প্রত্যেকটি মানুষ গ্রহ চক্রে ঘুরে, আপনাকে হয় ডাউন করবে নয় আপনাকে আপ করবে। এবং আপনার ক্ষেত্রে এই নটি গ্রহের অবস্থান কেমন রয়েছে, বিশেষ করে এই যে কলিযুগে যে গ্রহটা আপনাকে হঠাৎ অর্থ দিয়ে থাকে, এই রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, এর জন্যই কিন্তু আপনাকে একবার পরামর্শ করা কিন্তু নিশ্চিত রূপে দরকার কিন্তু রয়েছে। যারা চাইছেন যে আমার সাথে পরামর্শ করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করবেন। কারণ অনেকে প্রচুর ফোন করছেন, ফোন করবেন না, ফোন না করে হোয়াটসঅ্যাপ করলে চট জলদি রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন, ভিডিও শুনলে শুধু হবে না, আপনারাও কিন্তু এই যোগটা থাকা কিন্তু দরকার রয়েছে। পাঁচটি রাশির নাম আমি বলি এক এক করে, প্রত্যেকে অধীর আগ্রহে রয়েছেন, এবং লাকি নাম্বারটা বলবো। এবং এই লাকি নাম্বারটা আপনারা করবেন কি করে, আপনাদের এটা ভাগ্যকে আপনার দিবে কি করে, সেটাও অবশ্যই পরামর্শ করতে হবে। এবং যারা রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ নিতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। প্রথম রাশি আপনার বিশেষ করে সৌভাগ্য রাশি তুলা রাশি। তুলা রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনার লাকি নাম্বার নয় এবং তিন। তুলা রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার যে লাকি নাম্বার নয় এবং তিন। দ্বিতীয় রাশি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। সিংহ রাশির ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তি, বড় ধরনের কোনো শুভ সংবাদ আপনার আসতে পারে। লাকি নাম্বার দুই এবং আট। তিন নম্বর যে রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, আপনার ভাগ্য বদলে যেতে পারে এবং আপনার ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। লাকি নাম্বার চার এবং তিন। এরপর যে মহাসৌভাগ্য রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। বৃষ রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার যে লাকি নাম্বার দুই এবং সাত। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির আগামীকাল হঠাৎ আপনার কপাল খুলতে পারে, ধনুরাশির ভাগ্য বদলে যেতে পারে, ধনুরাশির ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার লাকি নাম্বার আট এবং পাঁচ, অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন এবং প্রত্যেকে জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।